গানের ক্লাসে জানিয়ে এলাম, আপাতত বিরতি নিচ্ছি, কিছুদিন পর আবার ফিরব। স্যার জিজ্ঞেস করলেন, সত্যি ফিরবে তো? আমি মিষ্টি হেসে আত্মবিশ্বাসের সাথে বললাম, নিশ্চয়ই, যেভাবে ছেড়েছিলাম থিয়েটার, এও তেমন। পড়া এখন একটু বেশি তো, গুছিয়ে আবার ফিরব। তারপর একদিন আঁকিবুকির খাতা তুলে রাখলাম। ভাবলাম ফাইনাল পরীক্ষার পরে আবার আঁকব। 36 রঙের অয়েল প্যাস্টেলটা কেনার পর সারাদিন কতবার যে বুকে জড়িয়ে ধরেছিলাম। নতুন কেনা খাতাটা খুব যত্ন করতাম। আজগুবি এঁকে পাতা নষ্ট করিনি, কেবল পরে আঁকবো বলে বাঁচিয়ে রাখতাম। আঁকিবুকির খাতাটা এই সেদিন কাগজওয়ালার দাঁড়ি পাল্লায় উঠে গেল। নতুন অনেকগুলো পাতা সহই উঠল। রং তুলিগুলো কাউকে দিয়ে দিয়েছি হয়তো। বুকশেলফের বইয়ের সংখ্যা আর বাড়েনি, অথচ হিসেব কষেই রেখেছিলাম ঠিক কতদিন পর আবার একটা নতুন বুকশেলফ লাগবে আমার। আমার জমিয়ে রাখা শখগুলো হারিয়ে ফেলেছি। আমার এখন সময় আছে, শখ পূরণের সামর্থ্য আছে, কিন্তু আমার ছোটবেলার হাতের তালুতে জমিয়ে রাখা শখগুলো বড়বেলার আঙুলের ফাঁক গলে পালিয়ে গেছে। আমার সত্যি আর ফেরা হয়নি প্রিয় গানের ক্লাস কিংবা আঁকিবুকির খাতায় বা গ্রিন রুমের আলো থেকে মঞ্চের আলোতে।